এই যে একশো পনেরো কিলো টুর্নামেন্টে আসা একটা খয়রা গলা মাদি কবুতর যদি আমি দেখাই, একবারে সিম্পল কবুতর।
টুর্নামেন্টে। হ্যাঁ, এই যে চাঁদপুরের মানুষ অনেক চালাক, এমন সময় আসছো যে সময় ইলিশটা বন্ধ। পঁয়ষট্টি কিলো প্রথম দিন আসছে, দ্বিতীয় দিন পড়ে গেছিল।
জি ইনশাল্লাহ ভাই, আমার জন্য দোয়া করবেন।
আপনি যে একটা আপনি যে একটা বাজি খেলছেন, খুব সুন্দর একটা বাজি খেলছেন।
আর আপনার ডায়লগটা ভাই, দেখবে বাংলাদেশ শিখবে বাংলাদেশ, তবেই তো
হ্যাঁ, দেখবে বাংলাদেশ, শিখবে বাংলাদেশ, তবেই তো আগে আবার সোনার বাংলাদেশ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমার হ্যাঁ,
সেই চাঁদপুর থেকে আসছি। আসলে একটা শখ ছিল আপনার সাথে ভিডিও করা ছাদের, যেহেতু আমরা চাঁদপুর থাকি ওইভাবে সব বাসা ভিজিট করা হয় না।
আচ্ছা। চাঁদপুর, চাঁদপুরের মানুষ অনেক চালাক, এমন সময় আসছো যে সময় ইলিশটা বন্ধ, ঠিক আছে, এর জন্য যে এই সময় বাইসা নিছো।
না ইনশাল্লাহ ইলিশ চালু হয়ে গেছে, ইনশাল্লাহ চালু হয়েছে।
আমি বুঝতে পারছি চাঁদপুরের মানুষ অনেক চালাক, চাঁদপুর মতলব আমার চিন্তার বাইরে চালাক। আচ্ছা বলো।
যাক আর শরম দিয়েন না, ইনশাল্লাহ ইলিশ পাওয়া যাবেন।
হ্যাঁ,
বর্তমানে আমি আছি এস আর টিভি সোহেল রানা ভাইয়ের ছাদে, যিনি বাংলাদেশের সর্বোচ্চ বড় বাজি বিজয়ী, পঁয়ষট্টি কিলোমিটার পাঁচ দিক। এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল, এখন পর্যন্ত কেউ ওই বাজির রেকর্ড ভাঙে নাই। আশাবাদী আমরা সামনে যে কেউ হয়তো ভাঙবে। তো সোহেল ভাই আসলে যেই এত বড় একটা বাজি খেলছিলেন, ওইটা নিয়ে যদি কিছু বলতেন, বা এটার সাহসটা আপনি কিভাবে করছিলেন?
সাহসের কিছু নাই, এটা হলো আসলে আমি ছোটকাল থেকেই দেখা যাচ্ছে কবুতর নিয়ে যখন পাল্লায় বেরোইছি তখন দেখা যাচ্ছে যে মানে টাকার অভাবে হোক কি এর অভাবে আমরা খুব শর্ট পাল্লা করতে মানে জাম দিতাম। এই জাম দিতে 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 এরকম একটা পর্যায়ে চলে গেছি যে দেখা যাচ্ছে যে আমরা পঞ্চাশ বাহান্ন কিলো কবুতর যখন পঞ্চান্ন কিলো পাল্লা করি, আমার পাল্লার একটু ডিফারেন্ট থাকে। ডিফারেন্টটা বলতে হইলো তোমার ধরো সেটা হইলো ধরো ধরো আমি একটু বেকাতেরা করে পাল্লা করি, হ্যাঁ মানে না কোনো সোজা রোড না, মানে আজকে দিক দিলাম মন চাইলো কালকে ঘুরে নিলাম।
সোজা রোডে না,
হ্যাঁ, দেখা যায় সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি মানুষ দেখা যাচ্ছে দেড়শো কবুতর নিয়ে বেরোইছে, ওই মানুষের দেখা যাচ্ছে যে সত্তর পঁচাত্তরটা টিকে যায় চার চার পাঁচ। আমি দেখা যায় দুই আড়াইশো নিয়ে বেরোইছি, আমার পঞ্চাশটা টিকতে খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যখন আমি একটা পর্যায়ে আমার কবুতর চলে যায় মানে পাল্লার, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি যখন কবুতর পাল্লা করি আমার কবুতর বোথ সাইড দিয়ে ঢুকে বাসায়।
সবগুলা দিক চিনানো হয়ে যায় আর কি পাল্লাটার ক্ষেত্রে।
হ্যাঁ, বোথ সাইডে ঢুকে, যে যেই পথটা পায় সেই সাইড, এইটাই আমার মেন অ্যাডভান্সেস থাকে। তখন আমি চিন্তা করি হ্যাঁ হ্যাঁ যে আমি কবুতর যত কিলোই ছাড়ি কবুতর একটা রেঞ্জের ভিতর ঢুকে গেলে কবুতর আমার বাসায় ঢুকবে, এইটাই হলো মূল সাহস।
ওই জায়গা থেকে আপনি মূল সাহসটা পাইছিলেন বাজিটা খেলা।
আর কিছু
জি জি। আর ওই বাজিতে তো আপনার মেবি নয়টা কবুতর আসছিল শেষ দিন পর্যন্ত,
নয়টা টোটাল তিরিশ কবুতরের থেকে একত্রিশ কবুতর থেকে নয় কবুতর আমার ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে আমার টোটাল আঠারোটা কবুতর ছিল।
পরবর্তীতে যেগুলো আসছে আর কি। তো ওই কবুতরগুলো আমরা সবাই জানি মোটামুটি, যারা ভাইকে চিনি ওই কবুতরগুলা হয়তো ভাই ছাদ থেকে বিক্রি করে ফেলছে। ওই
না, ওই কবুতরের ভিতরে মেন কবুতর যেটা ওটা সহ আর কিছু পাল্লার কবুতর আর মনে হয় দুইটা না একটা মনে হয় যে আমার ঘরের বিডার কবুতর, টোটাল চোদ্দ কবুতর বিক্রি হয়েছে। আর বাজির কবুতরও মনে হয় আরো দুই তিনটা আছে। এই যে এইটাও বাজিতে,
জি, আমি ওইটাই বলতেছি যে দুই একটা বাজির কবুতর যদি থাইকা থাকে, যদি আপনার হাত দিয়ে দেখাইতেন।
হ্যাঁ এই যে এই যে এই নট রাজেশ সাধারণত কই, এই যে এটাও বাজিতে দিয়েছিলাম। এটা তোমার
এটা পাঁচ দিন আসছিল।
না না এটা প্রথম দিনই হোমনা থেকে প্রথম দিনই পড়ে গেছিল, কিন্তু এটার মেয়েটা তিন দিন আসছিল।
এই যে একটা সাদা চুইনা কবুতর, সব দিক পাল্লা করা
না এটার মেয়ে না, এটার হলো বোন, এটার বোনটা তিন দিন আসছিল বাড়িতে।
বাজিতে।
আর এটা প্রথম দিনে পড়ে গেছিল, বাজে মারা ছিল। দেন আর এইটা কিন্তু বহুত জায়গায়, এটা কিন্তু
এটা তো মেবি ওই যে আপনার কালদম থেকে যে চুইনা আসে, এটা ওইটা।
না না এটা হলো আটবার কিন্তু যমুনা সেতুর থেকে আসা, দুই বছরে আটবার।
জি জি, ও এটাই ওই যমুনা সেতুরটা, এটা থেকে আর কি কালদম টাইপের বা চুইনা আসে।
হ্যাঁ হ্যাঁ এইটা আমার খয়রা গলা মাদি দুই বছরে আটবার যমুনা সেতুর থেকে আসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাই সেটা। আর
তারপরে আরেকটা নর আছে, দ্বিতীয় দিনে পড়ে গেছিল, ওইটা কি বাইরে না?
এই হচ্ছে একটা খয়রা গলা মাদি, যেটা মোটামুটি অনেকে চিনে জামাইয়ের বউর হিসাবে,
হ্যাঁ এটা পঁয়ষট্টি কিলো বাজিতে তিন দিনের দিন পড়ে গেছিল, পরের দিন চলে আসছে, দুই দিন আসছে।
পরে আসছে। আর এই কবুতরটার একটা ইতিহাস আছে, কয়েকটা ইতিহাসই আছে, এটা একটু বলেন কতবার?
আর এটা প্রথম দিন বাজ মারা ছিল এখানে, এখানে বাজ মারা ছিল এই যে এইটাতে, এটা আমি দেখি নাই।
জি,
দ্বিতীয় দিন আমি যখন সিল মারতে যাব তখন এভাবে ধরছি, আমি এখানে বাজে কিরে, পরে দেখি যে বাজ মারা রক্ত শক্ত হয়ে গেছে।
তখন খেয়াল করছেন রক্ত শক্ত হয়ে গেছে।
আর এইটাও পরপর আটবার দুই বছরে যমুনা সেতু থেকে আসা।
যমুনা সেতু, এটা একশো পাঁচ কিলো, একশো পঁচিশ কিলো থেকে তো আসা মেবি।
এটা
এটা একশো ছাব্বিশ, ও একশো পনেরো কিলোটা এটা।
হ্যাঁ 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 পঁচিশ কিলো না, আমাদের পনেরো কিলো লাখ, হ্যাঁ পনেরো কিলো ছিল আসা টুর্নামেন্টে।
এই যে একশো পনেরো কিলো টুর্নামেন্টে আসা একটা খয়রা গলা মাদি কবুতর যদি আমি দেখাই, একবারে সিম্পল কবুতর, কিন্তু ওর ব্লাডে ওরে নিয়ে আসছে, একবারে সিম্পল মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে সিম্পল। হ্যাঁ
এটা ব্রিডিং রুমে আছে, ভাই নিয়ে এসে দেখাইলো আর কি।
আর এইটা হইলো পঁয়ষট্টি কিলো প্রথম দিন আসছে, দ্বিতীয় দিন পরে গেছিল, পরে হ্যাঁ পরের দিন এই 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 পাকটায় এই পাকটাই
জি, পরে আসছে,
আমার ছবি আছে মানে।
এই এই পাকটায় বাজ মারা ছিল, কে জানি ধইরা হলুদ মেরে দিছিল।
আপনার ভিডিওতে বলছিলেন।
হ্যাঁ পরে ছেড়ে দিছে, তাকে এখনো আমি ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জানি তাকে সুস্থ সবল রাখে।
আর আমি এদিকে ভাইয়ের সাথে একটা কথা বলি, হয়তো অনেকে মনে করতে পারেন ভাই বলতেছে যে সবগুলাই পড়ে গেছে পরের দিন আসছে। আসলে কবুতর পড়বই,
বাজ মারছিল, বাজ মারলে কবুতর পড়বে, বাজ না বাজ না মারলে কবুতর কখনোই বাসা ছাড়ে না।
কোনো সমস্যার কারণে পড়ছে, কিন্তু ওই কবুতরগুলো তো অবশ্যই পাল্লায় পারফরমেন্স ভালো করছে দেখেই অবশ্যই সিল খাওয়াইছে ভাই।
আমার পর পর তিনটা দিন বাজ মারছে, পরপর তিন দিনই বাজ মারছে।
জি না, অনেকে বলতে পারে যে ভাই যেগুলা বলতাছে যে সবগুলা কবুতর পড়ে যাওয়ার কথা বলতেছে যে পরের দিন আসছে, তাইলে কি বাজি খেল?
হ্যাঁ না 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 এটা কিন্তু এটা লাখ, এটা সম্পূর্ণ একটা লাখের ব্যাপার, এটা উপরওয়ালার ইচ্ছা ছাড়া কিছু না।
জি জি।
তো যেমন বাধা হয়েছিল যে আমার পরপর তিন দিনে আমি বাজ মারা নিয়ে আসছি, আমার কবুতর আমি পাইছি।
আর বাজ এমন একটা জিনিস, কবুতর মানে জানাশোনা কবুতরও ঘাবড়িয়া যায়, ওই বাসার উপর দিয়ে প্লেন যাইতাছে আসলে।
না জানা শোনা না, তোমার আমি তোমার বলি, তোমার এই এইখানে আমার বাসা, আমার বাসা থেকে যদি আমি কবুতর বাজ মারে, সেই ক্ষেত্রে আমার কবুতর আমার দেখা মতে এই নারকেল গাছের এই নারকেল গাছটা দেখাও, এই নারকেল গাছের চিবিটা নিচে পড়ছে, বাস ওইখান থেকে আমার কবুতর উঠাই নিয়ে গেছে।
জি, কোন দিকে যাইব? এই যে নারকেল গাছ,
ওইখান থেকে আমার কবুতর উঠে নিয়ে গেছে।
এইটাই আসলে কবুতর জীবন বাঁচানোর জন্য কোন দিকে যায় ঠিক ঠিকানা নাই,
আমার কবুতর এসে আড়াই বসছে, আড়ার থেকে ছু মেরে আমার কবুতর নিয়ে গেছে। এটা হলো বাজে বাজি হইলে কবুতরের হার্টবিট চারশো পাঁচশো গুণ বেড়ে যায়, তখন সে স্ট্রোকও করতে পারে এবং সে অন্য জায়গায় বসে পড়ে এবং সে তখন আহত নিহত যাই হয় কিংবা কেউ ধরে ফেলে।
মানে বাস যেটারে তাড়া করে। হ্যাঁ, এখন এটাও একটা কথা, আমরা যেটা জানি মোটামুটি একটা পাল্লার কবুতর একবার যদি উইরা বসে ওর আসার ক্ষমতা অনেক কিন্তু কমা যায়, এটা আমায় আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা তো সত্যি নাকি, যে যখন একটা বাজির কবুতর দুই চার ছয় ঘন্টা সাত ঘন্টা উড়ে তারপরে কোনো জায়গায় বসে গেলে অবশ্যই দিনেরটা দিন না আসলেও পরের দিন আসার চেষ্টা করে।
এইটাই সত্যি, করার চেষ্টা করে। হ্যাঁ,
এই জিনিসটাই আমি বুঝাইতে চাইতেছি যে যে কবুতরটা পরের দিন আসে হয় যে খারাপ কবুতর বিষয়টা এমন না, হয়তো জীবনের
না না না, খারাপ কবুতর না। আগে দেখা যেতেছে কি, যা আগে দেখা যেতেছে ধরো আমি পঞ্চাশটা কবুতর পালছি, আজ থেকে ধরো দশ পনেরো বছর দশ বছর আগে ধরো পঞ্চাশটা কবুতর পাল্লা দিছি, আমার বিশটা আসছে আর তিরিশটা বাইরে না। পরের দিন দেখা যায় আমি আশা করি কি আমার পনেরোটা কবুতর ব্যাক করবে।
ঘরে আসে বড়,
এখন কি হয়েছে, এখন আমি আশা করি আমার জিরো কবুতর ব্যাক করবে। কেন?
কারণ এখন চান্স অনেক কম, মানুষ ধইরা ফেলে, নাকি মায়েরা দিনেরটা দিন ধইরা ফেলে।
হ্যাঁ, মানুষ ধরে ফেলে না, এই যে এদের মতো যে ইয়ো ইয়ো যারা থাকে প্রত্যেকটা এলাকায়, হ্যাঁ টিকটক ইয়ো ইয়ো যারা থাকে, এরা বসেই থাকে বিকালবেলা কোন ছাদে কোন কবুতর বসছে।
টিকটক পয়সাল
যেমন আমি আহ ওটা দাউদকান্দির একটা কথা বলি, আমি একবার গেছিলাম একটা দাউদকান্দিতে, হাতের বাম দিয়ে মানে উত্তর পাশে একটা মেডিকেল সেন্টার না কি আছে, ওইখানে নাকি এরা দারোয়ানের সাথে চুক্তি করে প্রত্যেকটা ছেলে, হ্যাঁ রাত্রে চাঁদে ওঠার জন্য, যে পাঁচ হাজার দশ হাজার টাকা করে চুক্তি করে যে আজকে রাতে আমি আপনাদের দশ হাজার টাকা দিব, আপনি যা কবুতর পরে এরা এই যে বস্তার ব্যাগ নিয়ে যায়, নিয়ে যায় যা আছে কবুতর থাপাতে ধরে, এই কবুতরটি পরের দিন আর আসার চান্স থাকে না।
ছাদে ওঠার জন্য। আর আমরা আসলে আমরা অনেক আসলে এটা কি বলে মলিন মানুষ, একটা কবুতরের জন্য কল পাইলে দুই চার হাজার বা দুই হাজার টাকা দিয়ে ছুটে আনতেও রাজি হয়ে যায়।
এটা এটা হ্যাঁ হ্যাঁ
এই কারণেই হয়তো ওরা এটা করে। যেমন আমরা চাঁদপুর হিসাবে আমাদের কবুতর কিন্তু গৌরীপুর থেকে কল আসে, দাউদকান্দি থেকে কল আসে, বিভিন্ন কবুতর আটকায়, কিন্তু আমরা কিন্তু ওইভাবে একবারে গৌরীপুরও ঢুকি না, দাউদকান্দি পুরাও ঢুকি না।
হ্যাঁ
এর আগে পাল্লা দিই, তারপরও কবুতর দাউদকান্দি পড়ে যায়, ওই জায়গাটাই এরকম।
এইটাই এইটাই এইটা কিছু করার নাই।
যাক, এটা মাথায় নিয়েই পাল্লা দিতে হবে আর কি।
তখন আপনাকে পাল্লা দিতে হলে আপনার কবুতর মায়া মায়া ছাড়াই পাল্লা দিতে হবে। আহ ওই ওর কলের আশা করা যাবে না যে কবুতর আল্লাহ যদি আসে ভাগ্যে আসলে না আসলে, কারণ একটা আমার কবুতর আমার থেকেই বিক্রি করতেছে সর্বনিম্ন পনেরোশো টাকা, তারপর উপরে যা চায়, মানে সুন্দর হইলে তো আর যে বেশি সুন্দর হইলে ও তো এটারে আরেকজনের কাছে মানে একেবারে মুখর, ইন্ডিয়ার যে কিছু সাংবাদিক আছে না মুখরোচক সংবাদ করে, এরকম মুখরোচক সংবাদ করে তারপর আরেকজনের কাছে বিক্রি করে, আর অমুকের একটা কবুতর সেই কবুতর ভাই দশ হাজার পড়বো দিবেন নি, এইরকমই।
জি, যেটা ভাগ্যে আছে ওটা আসবেই। জি, ওই যে বললাম আমরাই আসলে একটু দুর্বল। জি, লাইন, ওনার লাইন, ওনার লাইন, ওনার লাইন।
যাই হোক,
যাক, ওই ব্যাপারে আসলে না যাই। ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, আমি আগে ভিডিওতে ভাইয়ের কবুতরগুলো দেখাইলাম। সর্বশেষ একটা কথাই বলবো, আগামীর পরিকল্পনা সম্পর্কে কিছু যদি বলতেন, বা কবুতর এই বছর তো মোটামুটি মোল্ডিং এর সিজন আইসা বছর লক দিয়ে দিছেন, তার পরবর্তীতে সময় আপনার কি কি করবেন আর কি, ওই জিনিসটা সম্পর্কে যদি বলতেন।
আসলে পরিকল্পনা কিছু না, আল্লাহর কাছে হলো নিয়ত, মানুষ নিয়ত করে আল্লাহ এটাকে কবুল করে।
জি, কবুল করে,
আমরা নিয়ত করে রাখছি, উপর আল্লাহ কবুল করার ইচ্ছা হলেও করবে, নাহলে করবে না, এইটাই, পরিকল্পনার কিছু নাই।
এইটাই। তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতে পারি আরো কিছু জাঁকজমক mirpur থেকে আশা করি।
না, এটাও সম্পূর্ণ উপর আল্লাহর ইচ্ছা, এটা আমার বাস এইটাই।
এই তো আল্লাহ যদি কবুল করে আর কি, এটাই। যাক, ভাইয়ের সাথে কথা হইলে ভালো লাগলো আসলে।
হ্যাঁ, রাজীব হাতে একটু কথা যাও। আমি আমি
আপনি একটু শেষ দিয়ে যান আসলে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
আর আপনার ডায়লগটা ভাই, দেখবে বাংলাদেশ শিখবে বাংলাদেশ, তবেই তো
দেখবে বাংলাদেশ, শিখবে বাংলাদেশ, তবেই তো আগাল আবার সোনার বাংলাদেশ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে।
তো রাজীব ভাই, আসলে অনেকক্ষণ সময় দিলাম, আমি সেই সকালে আসার কথা একটু লেটেই আসছি, তারপর আপনাদের সময় নষ্ট করলাম আসলে, আড্ডাও দিলাম অনেকক্ষণ, একবারও পর মনে হয় নাই আর কি, যতক্ষণ ছাদে ছিলাম একবারও পর মনে হয় নাই।
না না, আল্লাহ আটকা দিবে আপনিও বাঁচায়।
ভাইয়ের সাথে আসলে আপনার অনেক দিন যাবতীয় আমার কথা হয়েছে আগে পরে, এই হিসাবে আসা আমার কাছে এখন পর্যন্ত পর মনে হয় নাই কোনো আচরণে। যাই হোক, আপনি শেষ পর্যায়ে কিছু বইলা দেন আমাদের জন্য।
না না, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনার জন্য তো সবসময় দোয়া আছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আমার জন্য দোয়া করবেন।
আপনি যে একটা আপনি যে একটা বাজি খেলছেন, খুব সুন্দর একটা বাজি খেলছেন।
হয়তো ওইভাবে রেজাল্ট দিতে পারি নাই, তারপর আমার সাধ্য থেকে আমি চেষ্টা করছি ভাই, ঠিক আছে, এ হচ্ছে কথা আর কি।
না, ভালো ভালো একটা রেজাল্ট করছেন
যাক, বাজি হার জিত আছেই, তারপর আমরা হয়তো আমাদের পক্ষে জিত ছিল, এটাই অনেক কিছু। কবুতর সর্বশেষ একটা আসছে না কয়টা আসছে, একটাই আসছে আমার সর্বশেষ কবুতর, তারপর অনেক কিছু।
ভাই। বাজিতে একটা দুইটা না, এখন ওনার কিন্তু একটাও আসে নাই, তা তো আপনার একটা আসছে, আসছে তো কবুতর, আপনি তো ওই
জি জি, শেষ পর্যন্ত উইন আর কি আমরা, এ হচ্ছে মূল কথা।
এটাই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেহেতু চাঁদপুর থাকি, ওই সুবাদে ঢাকা কম আসা যাওয়া হয় আমার সবার, মানে ঢাকা যেসব কবুতর লবগুলো আছে ওইগুলা ভিজিট করার ইচ্ছা, যেগুলা ছাদ কাছাকাছি হয় আমি যেই জায়গায় আসি ওই জায়গায় যাওয়ার চেষ্টা করি। আজকে উত্তরা থেকে mirpur চলে আসছি জাস্ট ভিডিওটা করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।